আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আপনাদের একটা পড়াশোনায় একটু ভালো সমস্যা ফিল করেন অনেকেই, যেটা অনেকেই ইতিপূর্বে আমাকে জানিয়েছেন, সেটা হচ্ছে 23 লেসনের তকি এর ব্যবহার। তকি এর পূর্বে কখন じしょ ফর্ম অর্থাৎ ডিকশনারি ফর্ম এবং তকি এর পূর্বে কখন তা ফর্ম বসবে, এটা নিয়ে আপনারা একটু দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তকি এর পূর্বে じしょ ফর্ম বসবে নাকি তা ফর্ম বসবে, পরীক্ষায় প্রশ্ন থাকলে এটা কিভাবে বুঝবেন, এটার উপর একটা গুরুত্বপূর্ণ আলোচনা ইতিপূর্বেও আমি 23 লেসনে করেছি, আজকে আবারও একটু ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি, আশা করি ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমি প্রথমে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে তকি এর পূর্বে ডিকশনারি ফর্ম কখন বসে, এই রুলসটা দেখাবো। তকি এর পূর্বে যখন ডিকশনারি ফর্ম বসবে তখন ওই তকি এর অর্থ হবে ওই সময়ে, হ্যাঁ, এটা আপনাকে মুখস্থ করে রাখতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো দেখুন এখানে যে বিষয়টা, তকি দিয়ে যখন বাক্য তৈরি করা হবে তখন এটা হবে কমপ্লেক্স সেন্টেন্স, এটা জটিল বাক্য। জটিল বাক্য কাকে বলে? যে বাক্য দুইটা বাক্যের সমন্বয়ে পরিপূর্ণতা লাভ করে, অর্থাৎ তকির পূর্বে এখানে একটা বাক্য থাকবে এবং তকির পরে এখানে একটা বাক্য থাকবে। এই যে দেখেন, তকির পূর্বে এখানে একটা বাক্য এবং তকির পরে এখানে একটা বাক্য, ঠিক আছে। তো এইখানে আপনার যে বিষয়টা খেয়াল করার বা গ্রহণযোগ্য সেটা হচ্ছে তকির পরের যে বাক্যটা, এই বাক্যের কাজটা প্রথম বাক্যের কাজের আগেই যদি হয় তাহলে অবশ্যই এখানে তকির পূর্বে ডিকশনারি ফর্ম বসবে। এই উদাহরণটা যদি একটু দেখি, দেখুন, গাক্কোনি খুরুতোকি, গাক্কোনি খুরুতোকি, এনপিৎসু ও কাইমাস্তা। এই রুলসগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনাকে অর্থ খুব ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। গাক্কোনি খুরুতোকি এনপিৎসু ও কাইমাস্তা। দেখেন এখানে স্কুলে আসার কথা বলছে, আবার এখানে বলছে হলো পেন্সিল কিনেছি। তো আপনি স্কুলে আসার পরে পেন্সিল কিনবেন না স্কুলে আসার আগে পেন্সিল কিনবেন? আমি বোঝাইতে পেরেছি কিনা? যদি নিচের উদাহরণটা দেখি আরো স্পষ্ট হয়ে যাবে। দেখুন, খিনৌনো বান, গতকালের রাত্রে, নানি নানি তোকি নিকিও কাকিমাস্তা। এখানে দেওয়া আছে নেমাস, এই যে নেতা, নেরু, নেতে, নেনাই, মানে মূল ভার্ব হচ্ছে নেমাস। তো খিনৌনো বান গতকালের রাতে, নেমাস ঘুমাই, এটা একটা বাক্য এখানে। আরেকটা হচ্ছে নিকিও কাকিমাস্তা, ডায়েরি লিখেছিলাম, এটা একটা বাক্য, ঠিক আছে। তো ঘুমানোর পরে মানুষ ডায়েরি লেখে না ঘুমানোর আগে ডায়েরি লেখে? অবশ্যই ঘুমানোর আগে ডায়েরি লেখে। তাহলে এই কাজটা আগে হয়েছে আর ঘুমানোটা এই কাজটা পরে হয়েছে, অর্থাৎ তকির পরের যে বাক্যটা, এই যে দ্বিতীয় কাজটা, এই যে দ্বিতীয় কাজটা এটা প্রথমে হয়েছে। এক্ষেত্রে অবশ্যই তকির পূর্বে এখানে ডিকশনারি ফর্ম বসবে, অর্থাৎ বি হবে তাদাশি কোতায়।
এটাই আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি। গাক্কৌনি খুরুতকি, স্কুলে আসার সময়ে, এই ক্ষেত্রে এই যে যখন ডিকশনারি ফর্ম হবে তখন তকির অর্থ হবে ওই সময়ে, তাহলে অর্থ হচ্ছে গাক্কৌনি খুরুতকি, স্কুলে আসার সময়ে এনপিৎসুও কাইমাস্তা, পেন্সিল কিনেছিলাম, অথবা খিনৌনো বান নেরুতকি, গতকাল রাত্রে ঘুমানোর সময় নিক্কিও কাকিমাস্তা, ডায়েরি লিখেছিলাম। তাহলে কি হলো, প্রথমে ডায়েরি লিখছেন, তারপর ঘুমাইছেন। তাহলে শেষের কাজটা যখন প্রথমে সম্পূর্ণ হবে তখন তকির পূর্বে এখানে ডিকশনারি ফর্ম হবে। ঠিক আছে ভাইয়া, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আবারও বলি, তকির দুইটা বাক্য, প্রথমে একটা বাক্য, পরে একটা বাক্য। পরের বাক্যের কাজটা যদি প্রথম বাক্যের কাজের আগে হয় তাহলে তকির সামনে এখানে ডিকশনারি ফর্ম বসবে, এটা খেয়াল রাখতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। এই তো চলুন একটা ছোট্ট বিষয় দেখি, সেটা হচ্ছে Japan Yume Japanese language centre. এটা হচ্ছে আমার অফিস। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার সাথে N5 এবং N4 এর ক্লাস সরাসরি করতে চান, দয়া করে অবশ্যই যোগাযোগ করে আমার অফিসে ভর্তি হয়ে যান। আমার অফিস হচ্ছে কুড়িল চৌরাস্তা, নুরানি মসজিদ রোড, ব্যুরো বাংলাদেশ অফিসের পাশে। আমার ফোন নাম্বার হচ্ছে 01325344812 অথবা 01714402428, দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বছরে দুইবার jlpt পরীক্ষা হয়, একটা হচ্ছে জুলাইয়ে আরেকটা হচ্ছে ডিসেম্বরে। তো জুলাইয়ের পূর্বে জুনের 10 তারিখ থেকে টানা 15টা N5-এর উপর স্পেশাল ক্লাস হবে N5-এর A to Z বিষয় নিয়ে, এবং 4টা jlpt ন্যায় পরীক্ষা হবে, মক টেস্ট হবে। এবং ডিসেম্বরের পূর্বে নভেম্বরের 10 তারিখ থেকেও একইভাবে টানা 15টা ক্লাস হবে এবং 4টা মক টেস্ট হবে, অর্থাৎ jlpt প্রিপারেশন ক্লাস হবে। তো এটা হচ্ছে মে মাস, জুন মাস হচ্ছে সামনে, আজকে মে মাসের 20 তারিখ। jlpt পরীক্ষার প্রিপারেশন ক্লাস জুনের 10 তারিখ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। এই স্পেশাল ব্যাচে যারা N5 লেভেলে ভর্তি হতে চান তারা দ্রুত অফিসে যোগাযোগ করে ভর্তি হওয়ার সুযোগ গ্রহণ করুন। চলুন আবার পড়াশোনায় ফিরে যাই। এখন দেখুন তকির পূর্বে কখন তা ফর্ম বসে। তকির পূর্বে যখন তা ফর্ম বসবে সেই ক্ষেত্রে তকি এটার অর্থ হবে পরে। এখানে দেখুন ডিকশনারি ফর্ম হলে অর্থ হয় ওই সময়ে, আর তা ফর্ম হলে অর্থ হবে পরে। ঠিক আছে, কখন তা ফর্ম হবে একটু বুঝি আমরা। যখন দেখুন এখানে আবারও বলি, তকির পূর্বে একটা বাক্য থাকবে, তকির পরে একটা বাক্য থাকবে। ঠিক আছে, তো তকির পরের বাক্যে যে কাজ সেটা যদি প্রথমে হয় তাহলে এখানে ডিকশনারি ফর্ম আগে আমরা দেখে আসলাম। আর তকির পরের বাক্যের কাজটা যদি পরেই হয়, অর্থাৎ প্রথম কাজটা প্রথমে, পরের কাজটা পরে, তাহলে এখানে তকির পূর্বে তা ফর্ম বসবে। ঠিক আছে, চলুন এই উদাহরণটা দেখি। এই উদাহরণটা দেখলে আরো এই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। গাক্কো এ খিতা তকি, সেন্সেই নি আইমাস্তা। প্রথম বাক্যের অর্থ হচ্ছে স্কুলে আসা, আর দ্বিতীয় বাক্যের অর্থ হচ্ছে শিক্ষকের সাথে সাক্ষাৎ হওয়া, সাক্ষাৎ করা। তো এখানে যে বিষয়টা খেয়াল করুন সেটা হচ্ছে স্কুলে আসা আগে হবে না শিক্ষকের সাথে সাক্ষাৎ করাটা আগে হবে? অবশ্যই স্কুলে আসা আগে হবে সাধারণ দৃষ্টিকোণ থেকে যদি আপনি চিন্তা করেন, এবং শিক্ষকের সাথে সাক্ষাৎ করাটা পরে হবে। এই জন্য গাক্কো এ খিতা তোকি স্কুলে আসার পরে সেন্সেইনি আইমাস্তা শিক্ষকের সাথে সাক্ষাৎ হয়েছিল। তাহলে প্রথম কাজটা প্রথমে হয়েছে, অর্থাৎ স্কুলে প্রথমে আসছেন, যেহেতু প্রথম কাজটা প্রথমে হয়েছে তাহলে অবশ্যই তকির পূর্বে এখানে তা ফর্ম বসবে এবং তকি এর অর্থ হবে পরে। ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। আরেকটা উদাহরণ দেখুন টেস্ট লেসনে, উচিয়ে ড্যাশ নানি নানি তকি গোহানো সুকুরি মাস্তা। এখানে একটা বাক্য, এখানে একটা বাক্য। তো এখানে এই শূন্যস্থানে এখানে মূল যে শব্দটা সেটা হবে কি, দেখুন এখানে দেওয়া আছে কায়েত্তা, কায়রু, কায়রানাই, কায়েতে, অর্থাৎ মূল ভার্ব হচ্ছে কাইরিমাস। তো উচিয়ে কাইরিমাস বাড়িতে ফেরা, তারপর গোহানো সুকুরিমাস রান্না করা। তাহলে এখানে একটা বাড়িতে ফেরা, এখানে হচ্ছে রান্না করা। তো আপনি আগে বাড়িতে ফিরবেন না আগে রান্না করবেন? বাড়িতে ফেরার পরেই তো রান্না হয়, তাই না? তো বাড়িতে ফেরা এই কাজটা প্রথমে হয়েছে, এই জন্য এখানে কায়রি মাসের তা ফ্রম কায়েত্তা বসবে। উচিয়ে কায়েত্তা তো কি বাড়িতে ফেরার পরে গোহানো সুকুরি মাস্তা খাবার তৈরি করেছিলাম। অর্থাৎ প্রথম কাজটা প্রথমে হওয়ার কারণে এখানে ভার্বের তা ফর্ম বসেছে। তাহলে আমরা যেটা শিখলাম সেটা হলো প্রথম কাজটা প্রথমে হলে ভার্বের তা ফর্ম বসে তকির পূর্বে, এবং দ্বিতীয় কাজটা যদি প্রথমে হয় তাহলে সেক্ষেত্রে তকির পূর্বে ভার্বের ডিকশনারি ফর্ম বসে। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে। আর ডিকশনারি ফর্ম বসলে ওই ক্ষেত্রে তকির অর্থ হবে ওই সময়ে, এবং তা ফর্ম বসলে এই ক্ষেত্রে তকির অর্থ হবে পরে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হাই মিনাসান মিতে কুরেতে আরিগাতো গোজাইমাস, কোকোরো কারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।